বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখানে রাস্তার কাজ হচ্ছে, ওই জন্য আওয়াজ অনেক হচ্ছে। বিয়ে বাড়ি যাচ্ছি, রেডি হয়ে গেছি, তো পরে তোমাদের সাথে সব শেয়ার করবো আস্তে আস্তে। চলো, অনেক দেরি হয়ে গেছে, গাড়িতে আগে বসে যাই। এই যে এখন আমরা পাম্পে দাঁড়িয়ে আছি, তো বাড়ি থেকে অনেক লেট হয়ে গেছে, তো এখন তাড়াতাড়ি এই যে তেল ভরা হবে আর বার হয়ে পড়বো। এখান থেকে 1 ঘন্টা লাগবে, বিয়ে বাড়ি আছে। তো মা আগেই চলে গেছে, এই যে আমরা আর বাবু এখানে তেল ভরছে আর বাবা গাড়িতে আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদেরকে। ওখানে যেয়ে পরে অনেক মজা হবে, এনজয় হবে, তো দেখতে থাকো। এই যে এখানে খেতে বসেছি,
খাবার তো ঘরেও খাওয়া যেত।
কে বলছে?
আমি খাবার
হচ্ছে।
তো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে বিয়ের দিনে গায়ে হলুদ ঠেকাতে হয়, মানে গায়ে হলুদ দিনে গায়ে হলুদ হয়ে গেছে, আর বিয়ের দিনেও গায়ে হলুদ, তারপর তেল দিতে হয়, অনেক কিছু নিয়ম আছে, তো ওই নিয়মগুলো হচ্ছে। আর এই যে মা হলুদ মাখাচ্ছে এখন, আমিও মাখিয়েছি সবাই, মানে যারা বিবাহিত মহিলারা তো তাদেরকেই মাখাতে হয় হলুদ, গায়ে হলুদ ঠেকাতে হয়। তো এই যে এই হলুদটা যাবে তত্ত্বের সময়।
ঘর শত্রু বিভীষণ আমাকে বলছি, ঘর শত্রু বিভীষণ। ওই যে বলেছি আমার টাকাটা চাই, আমি বললাম, আমি তুলি, বলছি বাইরে নামাই নিয়ে আসবো, আমি তুলি নিয়ে চলে আসবো। ঠিক আছে, ঠিক আছে, দিব, সবারই কেটে নিব।
দিদাই দিবে। সোমনাথ যা আমার সাথে বেমানি করলে না, কি বেইমানি করলে? একরকম কথা দিয়ে অন্য কাজ করলে, তাহলে বেমানি হলো না এটা?
ও অন্য লোককে বিয়ে করে নিল।
আর কত? হ্যাঁ, ওখানে যে
এখানে বসে আছে সবাই মিলে।
বিকালবেলা এবার বর রেডি হওয়ার আগে এখানে কড়ি খেলতে হয়, তো এটা আমাদের ওখানেও নিয়ম আছে, কিন্তু আমাদের ওখানে সকালবেলায়, মানে মেয়েদের বাড়িতে সকালে হয়। আর এখন বিকাল বলতে 4টা বাজবে, খুব 4টা বাজবে না, 3টা 3:30 ওইরকমই বাজবে মনে হয়, আমি ঘড়ি দেখি নাই তখন, টাইমটা ওই জন্য ঠিকমতো বলতে পারলাম না। এই যে আমরা কড়ি খেলছি, মা আমি দিদিরা আছে, সবাই মিলে কড়ি খেলছি। তো আমি এটা ফার্স্ট টাইম আমার বিয়ের পর, বিয়ের সময় খেলেছি আর এখানে খেলছি, আর এইটা খেলতে ভালো লাগে, বিয়ের জিনিস নিয়মগুলো না খুব।
এই যে আমরা বেলকনিতে ঘুরছি এখন, তো বরযাত্রী যাবো, ওই জন্য রেডি হবো পরে। আর ওখানে বাবুরা আছে যে গাড়ি সাজাবে, তো ফুল এনেছে, তাও তোমার সাথে শেয়ার করি। রেডি করছে ফুল, আর এই যে বাবু দাঁড়িয়ে আছে, গাড়ি সাজানোর জন্য ফুল রেডি করছে। রেডি হয়ে গেছি আর সবাই রেডি হচ্ছে।
আমার কাছ পর্যন্ত এলো নাই।
এই যে এটা আমার একটা যা হয়, রেডি হচ্ছে। আর এখানে আমি জাস্ট এমনি সিম্পলভাবে সেজেছি। যে আমার ফাইনাল লুক, এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, মাও রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছি, বরযাত্রী যাবো।
হ্যাঁ, অনেক দূর বলো বর্ধমান, ওই জন্য 5টাতে বার হবে, ওই জন্য সিম্পলভাবে এই সাইডটাই পরলাম, যেহেতু অনেক জার্নি করতে হবে।
হ্যাঁ, অনেক দূর বর্ধমান।
তো এই যে ফুল রেডি, ওই যে বরের গাড়ি।
আর এই যে আমাদের গাড়িটা, এই যে পরিবেশটা খুব সুন্দর এখানে। এই যে দেখো বেলকনিটা খুব সুন্দর, প্যান্ডেল হয়ে গেছে। এই যে রেডি হয়ে বার হয়ে পড়েছি, সোয়েটার নিয়েছি, একটা ব্যাগ নিয়েছি, ওই দেখো নীল। আর আমি ভিতরে যাচ্ছি, সবাই আসবে তখন যাবো, বাসে চাপবো।
তো এখানে সবাই রেডি হচ্ছে, আমার ফার্স্টে হয়ে গেছে রেডি, আমি আগেই হয়ে গেছি, ওই জন্য সবাইকে দেখাচ্ছি।
এই হয়ে গেছে, এখানে মালাও নিয়ে নিয়েছি, তো সবাই রেডি। এই যে তত্ত্ব,
ভালো দিয়েছে আমাদের গায়ে হলুদের বাটিটা হালকাটা বাটি
এই যে আর নীল, আর এই যে তুমি কি নিয়েছো? জুতা।
ভালো হয়েছে। চলো
আমি নিয়েছি। আচ্ছা, এখানে অনেক তত্ত্ব আছে। এই যে তত্ত্ব চেঞ্জ করে আমি ব্যাগ নিয়ে নিয়েছি, ওটা খুব হালকা লাগছিল তার জন্য ব্যাগটা নিলাম। এই যে বাবু ব্লেজার পরেছে,
ঠান্ডা লাগবে রাস্তায়।
এই যে এখানে মিষ্টি জল খাওয়ানো হচ্ছে।
আর চুল তুমি মুছাও নিয়ে পরে বলো।
ওই যে বাস চলে এসছে আর সবাই বসে গেছে। এই যে আমরা যাচ্ছি, বাবু আমি, মা ওরা আগে চলে গেছে, আমরা আবার বাড়ি গেছিলাম। মানে এই যে নীল, হাই করো নীল, ফার্স্ট বাসে চেপেছে, তাই না? ভয় লাগছে? গাড়ির মতনই খেপা, ভয় কি আছে, এই তো গাড়ির মতনই। হ্যাঁ এই যে বাবু এখনো বসে আছে বাসেই, তো সবাই এখনো আসেনি। তো এই যে নীল কান্দু কান্দু করছিল, তাই না? এখন কেমন লাগছে?
ভালো।
বাস চালালে আরো ভালো লাগবে, তাই না? জানলাটা খোলা হয়ে গেছে, এই জন্য বেশি ভালো লাগছে, হাওয়াটা ঢুকছে অল্প অল্প করে।
বুধাত্তরায় রান্নাটা বন্ধ হতে।
না না, জানলাটা খোলা আছে বাবা, আর বেশি খুলো না, এটাই ঠিক আছে। বাস ছেড়ে গেছে, এই যে মা ওরা বসেছে ওই সাইডে, ওইদিকে। কেমন লাগছে নীল? এই যে রাস্তায় যাচ্ছি, এই যে রাস্তা যাচ্ছি তো যাচ্ছি, কিন্তু শেষ হচ্ছে না। 9:30 বাজছে, 6টায় বার হয়েছে। এই যে বাবু এখানে বসে আছে, ব্যাগটা ধুলা লেগে গেছে, ওই জন্য আবার পরিষ্কার করাচ্ছি, আর কিছু না।
এই যে আমি ব্যাগ নিয়েছি।
আবার মানে হাই রোড তাও খুব মানে ইয়ে, ওই কি বলে, রাস্তাটা খারাপ আছে, দলছি পুরো। এই যে নামছি বাস থেকে, এবার তত্ত্ব নেবো এখানে। এই তত্ত্ব দিচ্ছে সবাইকে একটা করে।
এই যে ওকে জিনিস দিয়েছে কনেকে দেওয়ার জন্য, তো ও বলছে নিজে নিয়ে পালাবো।
চলো।
বসেছি, বাবু এখানে বসেছে, চলে এসেছি ফাইনালি। এখানে বসে আছে, খিদা পেয়ে গেছে ওর। তো চলো টিফিন আছে, খেয়ে নাও। এই যে সবারই, এই যে দিয়ে খাও না, ব্যাগে রেখে দাও, যা খাবে না ব্যাগে রেখে দেবে।
তো এখানে এই যে কনে বসার জন্য সাজিয়ে, জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, যেহেতু লজে ছিল এই যে এখানে ছাদনা তোলা, তো এখানে বিয়ে হবে সম্পূর্ণ বিয়েটা আমরা হয়তো দেখতে পাবো না, তার আগেই চলে যেতে হবে। সবাই ফটো উঠছে, মা, মাসি, এই যে মেজো মাসি, আর এই যে আমরাও তারপর খেতে চলে এসেছি ফুচকা। তো এখানে ফুচকাগুলো খুব সুন্দর, বর্ধমানে ফুচকা আমি ফার্স্ট টাইম খেলাম, যেহেতু বর্ধমান ফার্স্ট টাইম এসেছি, এই জন্য ফুচকাগুলো খুব টেস্টি হয়। তারপরে এই যে একটা দিদির বাড়ি এসেছি, কালী মন্দির আর মনসা মন্দির সব কিছু আছে।
চলে এসেছি এখন দিদির বাড়ি ঘুরতে। তো ওখানে কফি ফুচকা আরে খেলাম, এখন আবার যাবো। এখানে ঘুরতে এসেছি, ওই যে মা, ওই যে দিদির বাড়ি খুব সুন্দর। তো এখন আমরা যাব ওই কি বলে বিয়ে বাড়ি। এই যে আমরা খাবার খেতে বসেছি এখন, মা বাবা সবাই বসেছে। যে বিয়ের মেনু কার্ড ডিশ দিয়ে দিয়েছে, বাটি দিয়ে দিয়েছে, কিন্তু বাবু এখানে বসেছে, ওকে কিছু দেয়নি, কিন্তু বসে আছে। আর এই যে ঘুমে একজন তুলছে। এখানে চলে এসেছে ফিশ চপ, এই যে নীল খেতে শুরু করে দিয়েছে।